আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের বোর্ড পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়ে গেছে। অনেকে তোমরা অনেক ভালো রেজাল্ট করেছো, অনেকে আশানুরূপ ফলাফল অর্জন করতে পারোনি, অনেকে ফেল করেছো। এখন অনেকে ফেল থেকে পাশের জন্য বোর্ড চ্যালেঞ্জ করবে, অনেকে আশানুরূপ ফলাফল না হয় ফলাফল উন্নতির জন্য বোর্ড চ্যালেঞ্জ করবে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ তোমাদের জন্য বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশ করেছে। দেখো তোমরা কিভাবে আবেদন করবে, কত টাকা লাগবে, সকল বিষয় তারা উল্লেখ করেছে। এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত দেখব। দেখো তারা কি বলেছে। তোমরা প্রথমেই এই ওয়েবসাইটটায় যাবা। ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত স্থানে রোল রেজিস্ট্রেশন নম্বর পূরণ করতে হবে এবং বোর্ড ড্রপ ডাউন থেকে বোর্ড নির্বাচন করতে হবে, অর্থাৎ তুমি কোন বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জ করতেছো সেটা নির্বাচন করবা। তারপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এরপর একটা মোবাইল নাম্বার দিতে হবে। অবশ্যই তুমি নিজের মোবাইল নাম্বার দিবা, যাতে তোমার কাছে এস এম এস আসা মাত্রই তুমি দেখতে পারো। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হলে এই নম্বরে একটা এস এম এস পাঠানো হবে, যার মাধ্যমে তুমি তোমাদের রেজাল্ট জানতে পারবা। এজন্য নিজের নাম্বার দেওয়াই সবচেয়ে বেস্ট। তোমরা অনেকে দোকান থেকে বোর্ড চ্যালেঞ্জ করবে, দোকানদারের নাম্বার দেবে না, তোমার নিজের নাম্বার দেবে। পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। এক বা একাধিক বিষয়ে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য বিষয়সমূহ নির্বাচন করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। অর্থাৎ তুমি যে কয়টা বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ সকলগুলো তুমি সিলেক্ট করবা। সিলেক্ট করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করবা। প্রতিটি পত্রের জন্য একশত পঞ্চাশ টাকা করে ফি প্রদান করতে হবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য। তুমি দুইটা সাবজেক্টের জন্য যদি আবেদন করো তোমার তিনশো টাকা প্রদান করা লাগবে, একটার জন্য করলে একশো পঞ্চাশ টাকা। এভাবে যতগুলো সাবজেক্টে আবেদন করবে একশো পঞ্চাশ টাকা করে বৃদ্ধি পাবে। দ্বিপত্র বিশিষ্ট বিষয়ের ক্ষেত্রে উভয় পত্রের আবেদন করতে হবে।
অর্থাৎ ধরো তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটার জন্যই আবেদন করবে, এজন্য তোমার বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুইটার নামই উল্লেখ করা লাগবে। শুধু বাংলা উল্লেখ করলে হবে না, তোমার বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই উল্লেখ করা লাগবে।
সেক্ষেত্রে তোমার দুইটা পত্রের জন্যই আবেদন করা লাগবে। পরবর্তী স্ক্রিনে প্রদেয় ফি এর পরিমাণ দেখা যাবে। বিকাশ, নগদ, সোনালী সেবা, ডিবিবিএল, রকেট এবং টেলিটক মোবাইল সিমের মাধ্যমে ফি পরিশোধ করা যাবে। অর্থাৎ তুমি বিকাশ, নগদ, সোনালী সেবা, ডিবিবিএল, রকেট এবং টেলিটক মোবাইল সিমের মাধ্যমে ফি পরিশোধ করতে পারবে।
এবং ফি পরিশোধের বিস্তারিত ধাপসমূহ উল্লেখিত পোর্টালে হেল্প বাটনে ক্লিক করে দেখে নেওয়া যাবে। যারা বুঝবে না কিভাবে ফি প্রদান করতে হবে, তারা ফি পরিশোধের বিস্তারিত ধাপসমূহ উপরে উল্লেখিত পোর্টালে হেল্প বাটনে ক্লিক করে দেখে নেওয়া যাবে। দেখো, ফি পরিশোধ করে আবেদন পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। অর্থাৎ তোমাদের ফি প্রদান করা হয়ে গেলে জমা দিন বাটনে ক্লিক করবে। উল্লেখ্য যে ফি প্রদান করে একবার আবেদন জমা দেওয়ার পর আরও বিষয় যুক্ত করতে চাইলে একইভাবে তা করা যাবে, তবে এক্ষেত্রে নতুনভাবে মোবাইল নম্বর দেওয়ার প্রয়োজন হবে না। অর্থাৎ তুমি একটা সাবজেক্টে আবেদন করেছো কিন্তু তুমি চাচ্ছ যে আর একটা সাবজেক্টও আবেদন করবে, সেক্ষেত্রে তুমি নতুন করে মোবাইল নাম্বার যোগ করা লাগবে না, শুধু সাবজেক্টটাই যোগ করে দিতে পারবে। এছাড়া ফি পরিশোধের আগে যদি আবেদন পরিবর্তন বা পরিমার্জন এর প্রয়োজন হয়, সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়গুলো যেগুলোর জন্য এখনও ফি প্রদান করা হয়নি প্রত্যাহার করা যাবে এবং নতুন করে বিষয় নির্বাচন করা যাবে। তবে একবার ফি জমা দিলে আবেদনকৃত বিষয়গুলো আর বাতিল করা যাবে না এবং কোনো অবস্থাতেই ফি ফেরত দেওয়া হবে না। অর্থাৎ তোমরা একবার আবেদন করে টাকা জমা দিয়ে দিলে কোনো অবস্থাতেই আর সে টাকা ফেরত পাবে না এবং আবেদন বাতিল হবে না। তোমাদের আবেদন বাতিল করার ইচ্ছা থাকলে তোমরা টাকা জমা দেওয়ার আগেই বাতিল করতে পারবে, পরে আর পারবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বুঝতে কোনো জায়গায় সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্টের বক্সে আমাদের কমেন্ট করবে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, তোমাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষা সম্পর্কিত যে কোনো সঠিক নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমরা প্রতিনিয়ত তোমাদের অনার্স লাইফ শেষ না হওয়া পর্যন্ত তোমাদের সাথে সকল ইনফরমেশন নিয়ে থাকব। তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আল্লাহ হাফেজ।